আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজ শুক্রবার চলে আসলাম আমার সবজি বাগানে। এই যে দেখুন কত ফলন, কত ফল আসছে। হ্যাঁ, অনেক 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 ফল আসছে। এখনো কিন্তু গাছ অনেক ছোট, তারপরও দেখেন না। আর এর ভিতরে তো খাচ্ছি, অনেক খাচ্ছি। আর উপরে ছোট ছোট অনেক ফল আসছে। ঠিক আছে, দেখুন প্রত্যেক গিঠায় গিঠায় ফল আসলে ভালো লাগে। আমি আমার অবসরে আমি যখন আমার সময় থাকে তখন আমি এই সবজি খেতে আমি সময় কাটাই, আমার খুব ভালো লাগে। আজকে শুক্রবার, শুভ সকাল। আজকে একটা সুন্দর দিন। দেখুন গাছটা ছোট, তারপরে কত ফল আসছে। অবশ্যই আপনাদের মূল দেখানোর একটা আমার উদ্দেশ্য, সেটা হচ্ছে আমি এই কচু লাগিয়েছিলাম। এই কচু খেতে আপনার এই যে লাউ দিয়েছি, আর এখানে হচ্ছে আপনার ধান লাগিয়েছি। আলহামদুলিল্লাহ, দেখেন আলহামদুলিল্লাহ ধানের ফলনও খুব ভালো আসছে। ঠিক আছে, আমি মাচাটা উঁচু করে দিয়েছি, যার কারণে ধানেও কোনো ক্ষতি হচ্ছে না। আমার লাউ গাছটা অনেক ভালো আছে। তো আপনারা এভাবে আপনাদের অল্প জায়গা থাকলেও আপনার দুইটা তিনটা ফসল লাগান। আমি চারি সাইডে আমার জমি দেখেন, আমার জমির চারি সাইডে কিন্তু কলা গাছ আছে। হ্যাঁ, আমি এরকম অসংখ্য কলা গাছ আছে, আমি সেখান থেকে কলা খাই। টমেটো দিয়েছি, তারপরে ভেন্ডি দিয়েছি, আরও আছে আপনার কি বরবটি আছে, মানকচু তো আছেই চারি সাইডে, এখানে তো আছে। তো আমি সাজানোর চেষ্টা করছি আর কি বাগানটা, আমার এই সবজি বাগান। আমার এগুলো খুব ভালো লাগে। আমি অবসরে আমি এই কাজগুলো করতে আমার খুব ভালো লাগে।